হজ দেখা গোটার হজ।
আপনারা দেখছেন Nabinagar News।
কোরবানির ঈদকে টার্গেট করে সারা দেশের ন্যায় ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলায় গড়ে উঠেছে বেশ কয়েকটি পশুর খামার। এসব খামারগুলোতে আসন্ন পবিত্র কোরবানির ঈদকে সামনে রেখে দেশ বিদেশের বিভিন্ন প্রজাতির পশু লালন পালনে ব্যস্ত সময় পার করছেন খামারিরা। উপজেলার ইব্রাহিমপুর ইউনিয়নের জাফরপুর গ্রামের খামারি জিয়াউর রহমান জিবু প্রতি বছরের ন্যায় এবারও তিনি সাতটি বিভিন্ন প্রজাতির ষাঁড় গরু লালন পালন করে বিক্রির উপযুক্ত করে তুলেছেন। শিমু ডেইরি খামারের কর্ণধার তিনি। জানা যায়, দুই হাজার বারো সাল থেকে শখের বশে নিজের ব্যবসার পাশাপাশি খামারি জিয়াউর রহমান জিবু তিলে তিলে গড়ে তুলেছেন শিমু ডেইরি খামার নামে একটি পশুর খামার। এতে সফলও হয়েছেন তিনি। গরুগুলো দেখাশোনার জন্য তিনি কয়েকজন শ্রমিক রেখেছেন। তারা গরুগুলোকে শেষ পর্যন্ত নানাভাবে পরিচর্যা করে ক্রেতাদের আকৃষ্ট করার চেষ্টা করছেন। এমনকি গরুগুলোকে মোটা তাজা করতে কোনো প্রকার ঔষধ বা ইনজেকশন দেওয়া হয়নি। প্রতিটি গরুকে প্রতিদিন খৈল, ভুসি, ভুট্টার গুঁড়া, বিচালি ঘাস সহ দেশীয় খাবারের মাধ্যমে মোটা তাজা করা হয়েছে। তাই তার খামারের গরুগুলোর প্রতি বাড়িতে আগ্রহ থাকে স্থানীয়দের মাঝে। প্রতি বছরের ন্যায় এবারও তার গরুগুলো দেখতে ইতিমধ্যে প্রতিদিনই তার খামারে ভিড় করছেন ক্রেতারা।
আমরা তিনজন আষ্ট মাস যাবৎ গরু লালন পালন করছি। খের, ভুসি, ভুট্টা, ঘাস দেয়া আমরা পালন লালন পালন করছি।
এ ব্যাপারে খামারি জিয়াউর রহমান জিবু বলেন, অবৈধ পথে ভারত থেকে এবার পশু আমদানি না হলে তিনি এবারও লাভবান হবার ব্যাপারে আশাবাদী। তিনি বলেন, গরুগুলো মোটাতাজাকরণের ব্যাপারে অনেক আগে থেকেই দেশীয় খাবারের মাধ্যমে সেভাবে তিনি গরুগুলোকে লালন পালন করেছেন। কোরবানির গরুগুলোকে হালাল রাখতে তার নিজস্ব জমিতে লাগানো ঘাস, বিচালি, খৈল, ভুসি ও ভুট্টা খাবারের মাধ্যমে তিনি গরুকে লালন পালন করেছেন। তিনি আরও বলেন, গরুগুলোকে মোটাতাজা করতে তিনি কোনো রাসায়নিক পদ্ধতি ব্যবহার করেননি, বরং সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতেই গরুগুলোকে বড় করা হয়েছে। তিনি আরও জানান, তার খামারে প্রায় সাতশো থেকে এক হাজার কেজি ওজনের কয়েকটি ষাঁড় গরু রয়েছে। ক্রেতারা তার খামারে এসে সরাসরি দেখে পছন্দ হলে দামদর করে গরুগুলোকে ক্রয় করতে পারবে অথবা মোবাইলে কল করে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন বলে জানান তিনি। কেউ গরু কিনতে আগ্রহী হলে zero one double seven zero six zero one four five zero নাম্বারে যোগাযোগ করার অনুরোধ করেছেন খামারি জিয়াউর রহমান জিবু।
এবারে ঈদে দুই হাজার পঁচিশ সালে অনেক সুন্দর সুন্দর ষাটটি গরু আছে আমার কাছে। গরুগুলোর আমি দেশীয় খাবার দিয়ে লালন পালন করেছি। খের, ঘাস, প্রতিটা গরুকে দশ কেজি করে প্রতিদিন কাঁচা ঘাস খাওয়াইছি আর খের খাওয়াইছি ভিজায়া, তারপরে মনে করেন ভুসি, তারপরে রাব, খোল, ভুট্টা, ইদানিং মনে করেন যে আলু আলু খাওয়াইছি। দেশীয় খাবার দিয়ে আমি গরুগুলোকে লালন পালন করছি। প্রতিটি গরু ষাঁড় গরু এক হাজার কেজি থেকে নয়শো, নয়শো প্লাস, আটশো, সাতশো, সাড়ে সাতশো কেজি পর্যন্ত ষাটটি গরু আমার ফার্মে আছে। যদি কোনো ক্রেতা ভাই আমার এই ভিডিও দেখে পছন্দ করেন, কিনতে চান, তাইলে আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার ফার্মে এসে যোগাযোগ করবেন, দেখবেন, দেখে পছন্দ করে পছন্দ হলে কিনতে পারবেন।
নবীনগরের জাফরপুর শিমু ডেইরি খামার থেকে ঘুরে এসে কয়েস আহমেদ ব্যাপারীকে সাথে নিয়ে নিজস্ব প্রতিনিধি কাউসার আলমের পাঠানো তথ্যচিত্রে Nabinagar news.